শুভ সকাল বন্ধুরা, সবাই নমস্কার জানাই। আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে ওই সকাল সাড়ে ছয়টার মতো, আর আজকে এই সময়টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করতেছি আজকের ব্লগটাও আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। সকালবেলা বিরাজ করতে যেয়ে ভাবলাম যে জামা কাপড়গুলো সাথে সাথে ভিজাই দিই, কেননা ওই কাজ করতে করতে যখন আমি কাচাকুচি করবো না বন্ধুরা, তখন কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে সাবান জলে ভিজায় রাখলে, আর তাতে কিন্তু ময়লাগুলো একটুখানি কাচলালেই ছাইড়া যায়, আর বেশি খাটতে হয় না নিজের। তারপরে চলে আসলাম ভিজাই দিয়ে ঘরের মধ্যে রান্না করে একটু ওই যে নিজের জন্য চা করলাম, আর মেয়েটার জন্য একটু কমপ্লান গুলে দিলাম, আর তার সাথে কয়েকটা বিস্কুট নিয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। তারপরে মেয়েরে বললাম একটু বই নিয়ে বসতে, ও বই নিয়ে বসে, আর আমি এদিকে আমার কাজ শুরু করছি টুকিটাকি করে। এবার সংসারের যা যা কাজ আছে সব ধাপে ধাপে কিন্তু শুরু করব। প্রথমেই শুরু করলাম বড় ঘর থেকে। একবার এই যে কাচ, শোকেজ, আয়না যা যা আছে সব কিছু মুছে টুছে একটু পরিষ্কার করব। আর প্রতিদিনই কিন্তু আয়নাগুলো ধুলো পড়ে যায়, আর প্রতিদিনই কিন্তু পরিষ্কার করতে হয় এরকম করে। তাই ভাবলাম আগে সকাল থেকে এই মোছামুছির কাজগুলো আর কি ঝাড়াঝুড়ির কাজগুলো আগে করে নিই, তারপরে তো ঘর মুছতে হবে। তারপর ঘর মোছার পরে যদি ঝাড়াঝুড়ি করতে যাই না, আবার সেই নোংরা হবে, ধুলো উড়বে, আর তাতে আরও কিন্তু শরীর খারাপ করবে, আর ঘরটাও দেখতে অনেকটাই খারাপ লাগবে। তাই ভাবলাম এইভাবেই কিন্তু আজকে শুরু করা যাক ধাপে ধাপে সমস্ত কাজগুলো। প্রথমেই যে ঝাড়াঝুড়ি মোছামুছিগুলো করব, তারপরে একটু ঘর মোছা ন্যাতা দেওয়া কাজগুলো করব, তারপর রান্নাঘরের কাজ, তারপরে বাইরের কাজ, ব্যাস এইভাবেই কিন্তু একের পর এক শুরু করব। তবে বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি একটুখানিও ভালো লাগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে। আর যে বন্ধুরা আজকে আমার ফার্স্ট টাইম দেখতে দেখতেছেন, আপনারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম আসছেন, ফার্স্ট টাইম ভিজিট করতেছেন, তো পারলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন আপনাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন। আশা করব আগামী দিনে আপনাদের সহযোগিতায় ইউটিউবের প্ল্যাটফর্মে আমি একটুখানি জায়গা হলেও করে নিতে পারবো। বন্ধুরা, ঘর ঝাড়াঝুড়ি করে না এই যে বড় ঘর কিন্তু নেতা দেওয়া হয়ে গেল। এবার একটু বারান্দাটা, এই যে টেবিলগুলো না একটু গোছানো অগোছালো আছে, তো সেইগুলো এই মোছামুছির সাথে সাথে না যখনই দেখি আমি মোছামুছি করি তখনই কিন্তু ওগুলো গোছগাছ করি। কেননা ওই যে আগে থেকে একটু কাজ করব, আগে থেকে গোছাবো, এভাবে করতে গেলে না আমার মেয়ের আমি ঠিকমতো টাইম দিতে পারি না। কেননা আমি যখন যে কাজটা করি তখন সেই কাজটাই করি। যখন মেয়ের টাইম দিই তো তখন ওরাই টাইম দিই, আর যখন ঘরের কাজ করি তো ঘরের কাজ। আবার যখন হাজব্যান্ড ঘুমের থেকে উঠবে তো ওর পেছনে সময় চলে যাবে, একদিকে চা দেওয়া, জল দেওয়া, কী খাবার করব সেই সব তৈরি করা। আর বন্ধুরা, এই যে আমি মোছামুছি করতেছি, এইখানে বসে রয়েছে না, এই যে আমার বা সাইডে দেখুন একটা আলপনার মতো, আমার মেয়ে দুদিন আগে আলপনা দিছে, আর এই জায়গাটা আমার একদম মুছতে বারণ করছে আর একদম ছড়াতেও বারণ করছে। তো আমি আজকে ওর কাছে না জিজ্ঞেস করলাম যে মুছে দেবো নাকি, ও বললো না মুছবা না, একটা দিন অন্তত থাকুক। তো আমি না ওর চারপাশ দিয়ে দিয়ে একটু ন্যাতা দিয়ে দিলাম অনেক সাবধানে, যদি একটু মুছে যায় না অমনি আমার এই বকাবকি শুরু করবে। আর ও শখ করে আঁকছে একটু ইচ্ছা করে, আর ফোন দেখে দেখে আর কি শেখার চেষ্টা করতেছে আলপনাগুলো। অনেক সময় খাতায়ও তো আঁকা টাকা করে, তো সেইগুলো তো খাতায় করে। আর কালকে বইছিল একটু ফাঁকা পাইয়ে ওই ঘরে তো আলপনা দেওয়ার যে খড়িমাটিগুলো রয়েছে সেইগুলো নিয়ে ওইখানে ওরকম করে আলপনা দিছে। বন্ধুরা, ঘর মোছা তো হয়ে গেল, এবার চলে আসলাম রান্নাঘরে যে মুড়ি দিয়ে কী খা কী দিয়ে খাওয়া হবে মুড়ি। সকালবেলার যে ব্রেকফাস্টটা মুড়িই তো খাওয়া হয় বেশিরভাগই দিন, তো সেই মুড়িটা খাওয়ার সময়ই একটা চিন্তা যে কী দিয়ে মুড়ি খাবো। যেদিন বাজার বাজার দিয়ে তেলে ভাজা আনে সেদিন তো আলাদা কথা, সেদিন আর আমার খাটতে হয় না। কিন্তু আজকে বাবাও কিছু আনে নাই, আর আমার হাজব্যান্ড তো সকালের দিকে খুব রেয়ার, একদম অল্প বাজারে যাই না বললে চলে। তো সেই জন্যে আর কিন্তু আজকে সেরকমভাবে কিচ্ছু খাবার নেই মুড়ি খাবার। তাই সকালবেলা ভাবলাম আর জিজ্ঞেসও করে নিলাম হাজব্যান্ডের কাছে, তাহলে কি বেসন দিয়ে কিছু করবো ফুলুরি টুলুরি? তো বললো হ্যাঁ। আর মেয়েও বললো মা ঘরে একটু ফুলুরি তৈরি করে দাও তো। তো আমি না ঠিক ফুলুরির মতো করি নাই, একটু বড়ার মতো। ফুলুরি করতে গেলে অনেকখানি বেসন লাগবে, তারপর অনেকটা তেল লাগবে, অনেকটা ডুবন্ত তেলে করতে হয়, তা না হলে কিন্তু ভালো হয় না।
তো লাস্টে কয়েকটা বড়ার মতো করলাম, বেসন বড়া, আর তার সাথে একটু যে কুসুম আর শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল ভাজে নিলাম। ওইগুলো দিয়ে আমরা না ভীষণ মানে ভালো খাই মুড়িটা, আমার ভীষণ ভালো লাগে ওই কুসুম তেল আর লঙ্কা। তারপরে ওই বেসন বড়া যেদিন করি সেদিন, আর যেদিন অন্য খাবার থাকে সেদিন কিন্তু আর কুসুমটা ভালো লাগে না। একটু শুকনো শুকনো মুড়ির সাথে একটু তেল, গরম তেল, একটু গরম কুসুম, এগুলো না খেতে হেভি সুন্দর লাগে। আমি জানি না এই মুহূর্তে আমার দর্শক যারা আপনারা আমার বন্ধুরা আছেন, আপনারা খান নাকি ওগুলো কুসুম তেল। অনেকে কিন্তু জানে না, যেগুলো আমি প্রথম প্রথম জানতাম না। আর যেহেতু আমি একটা আলাদা কালচার থেকে আইসি আর এইটা সম্পূর্ণ একটা আলাদা কালচার, মানে আমাদের দুটো ফ্যামিলির দুরকম কালচার, তো সেই হিসাবে আমি কথাটা বলতে চাইছি। তো সেরকমভাবে আমি কিন্তু এই কুসুম জিনিসটা কী এগুলো জানতামই না, তাই আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর তাই জন্যে বন্ধুরা আপনাদেরও বললাম, আপনারা জানেন কি না জানাবেন দেখি কমেন্টস করে আমাকে, দেখি আপনারা কে কে জানেন এই জিনিসটা। তারপরে বন্ধুরা যখন আমি জল চালাইছিলাম না, আমার মেয়ের কিন্তু স্নান করা হয়ে গেছে তখনই। তারপরে ওরে আমি বললাম না না একটু পুজো দিয়ে দে, কেননা আমি যখন ছুটতে টুটতে পারি না, একটু অসুখ গাথাই, তখন কিন্তু ওই করে দেয়। আর ওরে একটু দেখাই দিলেও কিন্তু ভালো মতোই পারে, আর ও কিন্তু ভালোই শিখে গেছে পুজো টুজো দেওয়া। তারপরে যখন আমি মুড়ি টুড়ি পারলাম তখন কিন্তু ওই পুজোটা দিল, আর আমার বললাম মা তুমি একটু ভিডিও করে দাও, একটু দেখাও তোমার বন্ধুদের। তো আমিও তাড়াতাড়ি বললাম ঠিক আছে চল তাহলে, ওইদিকে আবার মুড়িটা জোগাড় করতে হবে। তো তাড়াহুড়ো করে না একরকম ওর একটু পুজো দেওয়াটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে বন্ধুরা মেয়ের তো পুজো দেওয়া হয়ে গেল, তারপরে মুড়িও খাওয়া হয়ে গেছে, সবাইকার মুড়ি কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে মাঝখানে আমি একটু চা করে নিলাম, একটু দুধ চা করলাম। হাজব্যান্ডের ওই মুড়ি খাওয়ার পরে একটু নেশা, আর আমারও তার সাথে নেশা হয়ে গেছে। ভাবি যে দুধ চা খাবো না, কিন্তু ওই একজনের জন্য করতে যেয়ে আবার এইটা করবো সসপ্যান, আর একটা সসপ্যান করবো, মানে চায়ের জায়গায় দুটো তিনটে করবো, তো ভালো লাগে না। ভাবি যে এর সাথে আমিও খেয়ে নিই একটু, এক কাপের জন্যে আবার আলাদা করে চা করবো, দূর কেমন একটা লাগে, তাই জন্যেই খাওয়া হয়ে যায়। তো ওই হিসাবেই দুজনে কিন্তু দু কাপ দুধ চা করে খেয়ে নিলাম। তারপরে এই যে দুপুরের স্নান টান কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ওই চাটা খেয়ে আমি স্নান করতে গিয়েছিলাম ভাতটা বসাই দিয়ে। আর ওইদিকে একটু ওই যে কলমি শাক ভাজা করবো সেইটা একটু ধোয়া টোয়া করে জোগাড় করে রাখি দিলাম। তারপরে যে কিছু জামা কাপড় ওই যে সকালবেলা ভিজায় রাখছিলাম সেইগুলো না স্নান করার সময় একটু কাচে নিছি, তো সেইগুলো এই যে স্নান টান করে তারপরে একটু নাইটি টাইটি চেঞ্জ করে একটু ওই যে চাটা খেয়ে বললাম না যে চা খাওয়া হয়ে গেছে, তো চা খেয়ে তারপরে এই যে রোদ যা বেরোইছে মানে কটকটে রোদ, তো সেই রোদেই এই যে মেলায় দিলাম বাইরে বেরোইয়ে। তারপরে বন্ধুরা চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে যে কলমি শাকটা ধুয়ে রাখছিলাম, কদিন ধরেই না ওই শরীর খারাপের পরে আমার এই পেটে ব্যথাটা যখন হচ্ছিলো না, কিছু তো খাওয়া খাইতে মানে ভালো লাগতেছিল না, মনে হচ্ছিলো খালি একটু শাক পাইলে একটু কলমি শাকটা বেশি করে, কলমি শাকটা একটু নরম নরম তো, আর আমার মেয়েও খুব ভালো খায় অন্য অন্য শাকের থেকে। কলমি শাকটা আর কি নিজে নিজে খেয়ে নিয়ে না ভাতটা তো খেয়ে নেয়, ভাতের সাথে মেখেও খেয়ে নেয়। আর অন্য শাক হলে একদম খেতে চায় না, বলে আমি শাক খাবোই না। আর সেই জন্যে ভাবলাম যে একটু কলমি শাক হলে ভালো হতো। তো সকালবেলা একটু খামারের দিকে যখন যাচ্ছিলাম, রাস্তা দিয়ে একটা লোক আমাদের এই গ্রামের মধ্যে বিক্রি করতে আইছিল। তো ভালোই হলো, সকালবেলা আর কি কলমি শাকটা পেয়ে গেলাম। তো সঙ্গে সঙ্গে আর দেরি না করে না কলমি শাকটা রাহে দিলাম। তো সেই কলমি শাকটা একটু ভাজা করব। তার মধ্যে এই যে তেলটা একটু বাড়ন্ত ছিল, যে যখন বেসন বড়া করছিলাম সেই তেলটাই যে এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তো জুড়াই গেছে, তো তেলটা একটু বোতলের মধ্যেই ভরে রাখলাম, ঢালে রাখলাম আর কি। আর একটুখানি তেল রাখিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, যে ওই তেলটাই যেন আমার শাকটা ভাজা হয়ে যায়। আর শাক ভাজার জন্য এই যে একটু রসুন ফোড়ন দিলাম ওই সাদা তেলের মধ্যেই, তার সাথে শাকে আগে থেকে একটু হলুদ নুন মাখাইয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ভাজে নেব। আর দুপুরে রান্না বলতে ওই যে শাক ভাজাটা করব, আর তার সাথে আলু সিদ্ধ দিয়ে দিছি। আর ভাতটা যেহেতু আমি নামায় নেওয়া হয়ে গেছে এর মধ্যে, তো আলু সিদ্ধ দিয়ে দিছি। আর মা বললো তাহলে আজকে আর কিছু করতে হবে না, মা ওইদিকে টক ডাল রান্না করতেছে আর মাছের ডিমের একটু টক করবে। আর তার মধ্যে আমি এই যে আলু মাখার জন্য একটু পেঁয়াজ কুচোনো আর একটু শুকনো লঙ্কা আর একটু সর্ষের তেল ভাজিয়ে নিলাম। তো এই হবে আজকে দুপুরের খাওয়া, কিছু আর বাড়াবো না, কেননা পেটটা যত পরিষ্কার থাকবে ততই কিন্তু ভালো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা না এখানেই শেষ করব। কেমন লাগছে আপনারা জানাতে কেউ ভুলবেন না। আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টস করে আমাকে জানাবেন কিন্তু কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওগুলো। আবার দেখাবে আগামীকাল ঠিক বেলা তিনটের সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই টাটা, বাই বাই।